একটা কথা চেয়ারম্যান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এখানে তো মানুষ হেদায়েত হবে না, কারণ বক্তারাও আসে বাণিজ্যিকভাবে, বাণিজ্যিক, হ্যাঁ বাণিজ্যিক। আপনারা শোনেন, সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেছেন ওমাইয়াত্তাবাউ মাল্লাস আলুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেছেন হেদায়েতের বাণী প্রচার করে কেউ যদি উজরত তালাশ করে সে নিজেই হেদায়েত না। এই আয়াতের তাফসির আপনারা পড়বেন। এখানে বলা হচ্ছে যে কোনো কেউ মুসলমান হয়ে হিন্দুদের কাছে, জোরে কোন কার কাছে, বিধর্মীদের কাছে কলেমার দাওয়াত দিয়া, কলেমার দাওয়াত দিয়া তার কাছ থেকে যদি কোনো উজরত তালাশ করে, যে ব্যক্তি কলেমার দাওয়াত দিল সে নিজেই হেদায়েত না। আপনারা বলেন, আমি কি আপনাদেরকে কলেমার দাওয়াত দিবার এসেছি? জোরে কোন কলেমার দাওয়াত দিবার এসেছি? আপনাদের মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ায়, আপনারা বলেন তো সেখানে বাণিজ্যিক কারবার আছে না নাই? ইমামকে মাস গেলে বেতন দেওয়া দরকার আছে না নাই? কথা কন না কেন? আপনাদের মুয়াজ্জিন সাহেব যে আজান দেয়, ওই আজানের মধ্যে বাণিজ্যিক কারবার আছে না নাই? আজান দেওয়ার পরে মাস গেলে বেতন দেওয়া হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? আপনাদের মাদ্রাসায় যে সমস্ত হুজুররা কোরআন শরীফ পড়ায়, আপনারা বলেন তো এরা কি ফিরি ফিরি কোরআন পড়ায় না মাস গেলে হাদিয়া নেয়? তাহলে সব জায়গায় বাণিজ্যিক ব্যবস্থা থাকবে আর বক্তাদের ব্যাপারে থাকবে না। এইটা ঠিক না। বক্তারা তো কলেমার দাওয়াত দিচ্ছে না। আমরা সবাই কলেমা গ্রহণকারী মুসলমান, আমাদেরকে কলেমাটা ঠিক কেমনে রাখতে হবে এই বিষয়ে বক্তারা আলোচনা করে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা খুব খেয়াল করবেন। তো এখানে আল্লাহ বলতে, এখানে মেয়েটা বলতেছেন আমার সবচাইতে বড় অপরাধ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। ভাইজান, এই কথাটা আপনারা একটু খেয়াল করবেন। মেয়েটা কিন্তু বলে নাই যে আমি ইমানের কলেমা পড়েছি। মেয়েটা কিন্তু বলে নাই যে আমি ইমানের কলেমা পড়েছি। মেয়েটা বলতেছে আমি ইমানকে গ্রহণ করছি। আপনারা বলেন তো ইমানের কলেমা পড়া আর ইমানকে গ্রহণ করা এই দুইটা কি এক? যুদ্ধের সময় আমাদের এলাকার অনেক হিন্দুরা ইমানের কলেমা পড়ছে, অনেক হিন্দুরা আর আর্মি দেখলে, পাকিস্তানের সৈন্য দেখলে তারা মুসলমানের চাইতে বেশি জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়। আপনার বলেন তো এরা কি ইমান গ্রহণ করেছে? ওরা মুখে কলেমা পড়িছে। এক হিন্দু আমারে কইছে, হুজুর মুসলমানের কলমার দাম আছে। তা আমি কইলাম তুমি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলে? বলি এই কলমা মুখে জারি রাখার কারণে আর্মির গুলি থেকে বাঁচা গেছি। আমি কইলাম ভাইজান, শুধু কলেমা মুখে জারি রাখার কারণে আর্মির গুলির থেকে তুমি বাইচে গেছো, ওই কলেমা যদি কলিজার মধ্যে গ্রহণ করতা তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তোমারে বাঁচায় দিত।
এই জন্য ইমাম গ্রহণ করতে গেলে আমাদেরকে তিনটা জিনিস খেয়াল করা লাগবে। আপনার কি বিরক্ত হচ্ছেন? তাহলে যে ফাঁকা জায়গাটা আপনারা বন্ধ করলেন না কি জন্যে? এই আপনারা মনে করতেছেন যে কাজ কামের দিন আমি সারা রাত ওয়াজ কর্ম, একটা সময় হঠাৎ শেষ করে দেবো, আপনারা আফসোস করবেন কেন এত তাড়াতাড়ি শেষ হলো কেন? ভাইজান এই জায়গাগুলো ফাঁকা করেন, পুরা করেন, আসেন। করোনার সময় আমরা বলছি ফাঁকা ফাঁকা হয়ে বসেন, এখন আর করোনা আছে নাকি? আপনারা বলেন তো, করোনার সময় মুখে মাস্ক না দিয়ে কেউ বার হয়েছে? কেন হয়নি? আইন কে করছে, আল্লাহ না সরকার? এ ধরে আল্লাহ না সরকার? আল্লাহ করছে। সরকারের পুলিশ, সরকারের আইন বাহিনী মুখে যদি মাস্ক না দেখতো তার দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা জরিমানা করতো। তাহলে ইচ্ছা করলে সরকার পারে, জোরে কোন পারে কি পারে না? যেই সরকার করোনার সময় মুখে মাস্ক পরাবার পারে, সেই সরকার ইচ্ছা করলে বাংলার মুসলমানকে নামাজও ধরাবার পারে। জোরে কোন কথা ঠিক কি না? তে উপজেলা চেয়ারম্যান বলল সরকার সব পারে না, ইচ্ছা করলেই পারে, কিন্তু সরকার করবে কেন? সরকারের মধ্যেই তো নামাজ পড়ে না। জোরে কোন কথা কন না কেন? আজকে মদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে যে যুবকেরা মদ পান করতেছে, অনেক নেতারা পর্যন্ত মদ পান করে। জোরে কোন কথা ঠিক কিনা? যে দেশের নেতারা মদ পান করে সেই দেশের যুবকদেরকে মদের বিরুদ্ধে কেমন বলবো? মদের বিরুদ্ধে আইন আছে না নাই? কোরআনে আইন আছে না নাই? জোরে কোন। ওমর ফারুকের ছেলে মদ পান করছিল, পাঁচ হাত বাড়ি দিয়ে কি করছে? নাই? কোরআনে আল্লাহর আইন আছে না নাই? আমাদের যুবকেরা নামাজ না পড়লেও আইন আছে, এই যে ফ্রিজিং করলে তারও আইন আছে, সব কিছুর আইন আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই জন্যই তো আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যার বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে না, সংসদেও নাই, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। অ্যাঙ্গেলে মার হলো সব জায়গায় জালো। আপনারা বলেন সব জায়গা যদি আপনি বলেন তার মধ্যে সংসদ আছে না নাই? এখন যদি আপনারা বলেন সংসদে জালো, তখন ওরা বলবে হুজুর ওই দলের লোক। আমরা কোরআনের মাহফিলে এসে এক দল করব না, সব মুসলমান এক দলের মধ্যে চলে আসবো। জোরে কোন কথা ঠিক কিনা?
আপনারা বলেন তো, মসজিদের মধ্যে ঢুকলে আমরা কয় দল? হ্যাঁ জোরে কোন কয় দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সবাই মিলে দেখবেন কাতার সোজা করতেছে। আওয়ামী লীগ সরকারি দল ক্ষমতাতে আছে, ওই কাতারের থেকে চার আঙ্গুল সামনে গেছে। কয় আঙ্গুল? তখন জামাত ইসলাম হাত ধরে টানতেছে, লাইনও তাই। এই যে কাতারের দাগ তোর চোখত পড়ে না। আওয়ামী লীগ বলতেছে আমি খেয়াল করিনি ভাই, ও কে হাত ধরে টানতেছে ওদিকে ওর খেয়াল নাই, ওর খেয়াল হলো কাতারের দিকে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন ঢোকে তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ঢোকে না, সবাই এক কাতার হয়। আল্লাহর কোরআনের মাহফিলে যখন আমরা বসে যাব তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি থাকবো না, আমরা সবাই আল্লাহর দল হয়ে যাব। ঠিক আছে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, সকালবেলা তিনটা করে চাবুক, বিকালবেলা তিনটা করে চাবুক, আমার এমন কোন জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর আইনে চলবে, আর আল্লাহর আইনে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রের মধ্যে জেলখানার কোনো দরকার হবে। আপনারা বলেন তো আল্লাহর আইন এটা কি? আল্লাহর আইন কি দেরি করে না ডাইরেক্ট? যেরকম দেরি করে না ডাইরেক্ট? Direct action. আপনি যখন রোম পারস্য দখল করলেন, আমি রোমের একটা জেলখানার মধ্যে বন্দী ছিলাম, আপনি জেলখানার দরজা উন্মুক্ত করে দিলেন, আমি জেলখানার দরজা খোলা পাইয়া, কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমার চোদ্দ গোষ্ঠী খ্রিস্টান, আমি এখন কি করব? এই দুই পাহাড়ের মাঝখানে ছয় দিন হলে ঘুরতেছি, আপনার যদি দেখা পায় আপনার কাছে এই দুঃখী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, কারণ ইসলাম কোনোদিন কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম মানুষকে অধিকার দিয়ে দেয়। আপনারা বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই? আজকে অনেক মেয়েরা বলে ইসলামে আমাদের কোনো অধিকার নেই। এই যে একজন তাসলিমা নাসরিন একটা বই লেখছে নির্বাচিত কলম, ওই নির্বাচিত কলমের মধ্যে লেখছে আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, যে পুরুষরা নারীদের উপরে থাকবে। এ আয়াতটার ব্যাখ্যা করে তাসলিমা নাসরিন নাস্তিক বলেছে এইখানে আল্লাহ তাআলা পুরুষের চাইতে নারীদের দাম কমায় দিছে, কারণ পুরুষেরা থাকবে উপরে, নারীরা থাকবে নিচে। আপনারা বলেন তো এই আয়াতটা আল্লাহ কোন প্রেক্ষাপটে নাজিল করছে? নারী যদি মা হয় তাহলে নারীর দাম বাবার চাইতে অনেক বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? নারী যদি মেয়ে হয় তাহলে ছেলের চাইতে মেয়ের দাম কম না বেশি? কিন্তু নারী যদি বউ হয়, ওই জায়গাতে একটু আল্লাহ বলছে স্বামী একটু উপরে থাকবে, বউ একটু নিচে থাকবে। আপনারা কি বউয়ের উপরে থাকেন না নিচে যান? পদ্মার চরে জ্বালা জ্বালেন একটা অস্থায়ী ঘর বানাচ্ছে, চাটাইয়ের ঘর। জ্বালা মাছ ধরবে, ইলিশ মাছ। হঠাৎ একদিন উঠছে ঝড়ে, এত জোরে ঝড় উঠছে বুঝলেন, খালি ধুলাবালি দিয়া। তো এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। স্বামী জ্বালা বলতেছে, বউরে আমার তো পেশাব লাগছে, আমি কি করি? বউ বলতেছে দরজা খোলা যাবে না, কারণ বাইরের বালি এসে ঘর মাখা যাবে। স্বামী বলতেছে তাহলে ঘরের মধ্যে পেশাব করি। বউ কয় এত বড় মানুষ ঘরে পেশাব করলে দুর্গন্ধ হবে। স্বামী বলে তাহলে করি কি রে? বউ বলতেছে একটা কাম করেন, আপনি আমার কান্দর চড়েন, কান্দর চড়ে উপরে তালায় একটা শুটুং করেন, আপনার যন্ত্র মোতাবেক শুটুং করে ওই শুটুং দিয়ে যন্ত্র বার করে পেশাব করেন। স্বামী পেশাব করার এক ঘন্টা পর আর ঘর থামে না। বউ বলে আমারও তো পেশাব লাগছে। স্বামী বলতে শুটুং তো করাই আছে, তুমি আমার কান্দে চলো, শুটুং দিয়ে পেশাব করো। এবার বউ স্বামীর কান্দে চড়ে পেশাব করে, পেশাব শুটুং দিয়ে বাইরে না যায়, স্বামীর বুক ভিজে যায়। স্বামী চিল্লায় বলে, বউ রে পেশাব করিস কোন জায়গা, তারপরে কোন জায়গায়? বউ চিল্লায় বলে, মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। আপনারা বলেন তো মেয়েদের অধিকার ইসলামে আছে না নাই? জোরে কর, আছে না নাই? ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি, আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, এই মুহূর্তে আমার বয়স হলো আঠারো বছর। ওমর ফারুক বললেন, মা আঠারো বছরের একজন মেয়ের জন্যে ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। কি ছেলে? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন না? কি ছেলে? ভালো ছেলে বিয়াতে ডিমান্ড নেয়, মহারণা নগদ, জোরে কন। বিয়াতে ডিমান্ড নেয় না, মহারণা নগদ দেয়, এরা হলো ভালো ছেলে। আপনাদের ধামুরহাটের খবর কি? যে ব্যক্তি ডিমান্ড নিয়ে বিয়ে করে ওই যতইবার কবুল করুক আর বিয়া হয় না। এই ডিমান্ড নিয়ে বিয়া করার করেন স্বামী স্ত্রী মিলন হওয়ার পরে যে মালগুলা বাড়ায়, ওই মালগুলা কোরআনের মাহফিলে বসে না।
আপনারা আজকে সর্বাত্মক স্বীকার করবেন, ডিমান্ড নেওয়া জায়েজ না হারাম? মহারণা দেওয়া ফরজ না সুন্নত? মহারণা দেওয়া ফরজ, সেই মহারণা দেয় না, আর যেই ডিমান্ড নেওয়া হারাম সেই ডিমান্ড নেয়। এরা কোনোদিন ভালো ছেলে হতে পারে না। ওমর ফারুক বললেন, মা তুমি একটা ভালো ছেলের খবর কোথায় পাইবা? কারণ তোমার তো কোনো অভিভাবক নাই। আমি একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় না। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, তাহলে আপনি ভালো ছেলের খবর দেন। উমর ফারুক বললেন, ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, বয়স হলো বাইশ বছর, গায়ের রং ফর্সা, চাঁদের বরণ চেহারা। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, আর বাবার নাম হলো হযরত উমর। মারে ও মা, আমি তোমাকে আমার বৌমা বানায়া, বেটার বউ বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। আপনারা বলেন তো মেয়ে মানুষের অধিকার আছে না নাই? আমি তোমাকে কি মা, জোরে কন কি মা? অনেক মুরব্বী চিন্তা করতেছে, হুজুর বেটার বউ বৌমা হয়, এটা আপনার ওয়াজে আমরা শুনি, কিন্তু বাড়ির তো দেখতে পাই না। এখন অনেক বেটার বউ বৌমা না হইয়া বউ দজ্জাল হচ্ছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনারা যে বেটা করে বিয়ে করাচ্ছেন, কেবারে বেটার বউগুলো কেমন? কথা কয় না। আপনারা বেটা করে বিয়ে করাননি, আগুন। বিয়ে করার আগে বেটা কি ভালো জানেন, দুটা ডাব কিনে নেয়, একটা বাপক কাটা দেয়, একটা মাওক কাটা দেয়। বাপ মাও কয় আমাকে আল্লাহ ফেরেশতা দিছে, কিন্তু বিয়ে করার পরে ওই বউ যে কি কান মন্ত্র দিছে, ওই আর আপনাকে এই কি জায়গার নাম হাটনগর আর থাকে না, ওই এখন বউলিয়া চলে গেছে নওগাঁয়। এখন নওগাঁ বউলিয়া থাকে, বাসা করছে, তিনতলা বাসা করছে, ওটি বউলিয়া থাকে। বাপ মা থাকে হাটনগর। একদিন বাবা অসুস্থ হয়ে নওগাঁয় ভালো ডাক্তার দেখানোর জন্য খুঁজে গেছে। ভালো ডাক্তারের একটা লম্বা সিরিয়াল, দেখতে দেখতে রাত নয়টা বাজছে। রাত কয়টা? এখন চিন্তা করে নয়টার সময় হাটনগর কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নাই। ওই তখন ওই মনের তাগিদে বেটার বাসাত গেছে। বেটার নাম হলো আব্দুল্লাহ, কি সুন্দর নাম, আব্দুল্লাহ। আব্দুল্লাহ বাসা থেকে চমকে কে রে, আমার সবাই স্যার করে ডাকে, সাহেব করে ডাকে, আমার নাম ধরে ডাকলে এই মরদ কে রে? আপনারা বলেন তো, সন্তান যত বড়ই সাহেব হোক, নাম ধরে ডাকার মরদকে।
আব্দুল্লাহ দরজা খুলে তাকায় দেখে বাবা এতিমের মতন দাঁড়ায় আছে। আব্দুল্লাহ বলে, বাবা রাত নয়টার সময়, কারণ খবর কি? বাপ বলতেছে, আমার মন কখনো চাইনি তোর বাসাত আসা, কিন্তু ডাক্তারের কারণে বাধ্য হয়ে আমাকে আসতে হলো। আব্দুল্লাহ হাত ধরে বলতেছে, বাবা এত রাগ কেন করছেন বাবা? বাবা মনে মনে কয়, রাগ তো তোর উপর করিনি, তুই যে মালটা বিয়া করছো। রেস্ট রুমে এখন বাপকে বসায় দিয়ে আব্দুল্লাহ আস্তে আস্তে বউয়ের কাছে গেছে। বউ বউ যে ঘরে ঘুমায় আছে না চাদর দিয়ে, ওই ঘরের মধ্যে যে আব্দুল্লাহ ফিস ফিস করে বলতেছে, লক্ষ্মীটি সোনার ময়না, বাবা আইছে। কি হয়েছে তোমার বাবা যখন আব্দুল্লাহ আব্দুল্লাহ করে ডাকলো, আমি কি ঠসা? আব্দুল্লাহ জোরহাত করে বলতেছে, বাবা কোনোদিনও আসে না রে, আজকে বিপদে আছে, আর তুমি এইরকম করে ভাষা, বাবার সামনে একটু খাবার দাও। বউ বলতেছে, আমার মাজা বেদনা করে, পিঠ শিরশির করে, পারলে তুমি দাও। আব্দুল্লাহর বাপ কি আর কম? চিল্লাই বলতেছে, কে রে আব্দুল্লাহ, তুই কি মনে করছিস আমি খাবার জন্য যাচ্ছি? যাওয়ার জায়গা পাইনি দেখে তোর বাড়ি যাচ্ছি, থাকার একটু জায়গা দে, খাওয়া লাগবে না। আব্দুল্লাহ রাত নয়টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে। রাতটা যখন এগারোটা বাজে তখন আব্দুল্লাহ শালা, আপনারা আব্দুল্লাহর শালা বলতে কি বুঝতেছেন? বইয়ের ভাই, এগারোটার সময় এসে ডাকতেছে শেফালি আপা, আব্দুল্লাহর বইয়ের নাম হলো শেফালি, শেফালি আপা। সঙ্গে সঙ্গে শেফালি কম্বল ফেলা দিয়া মারছে লাভ। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নাই। বউটা দৌড়ে গিয়া গেট খুলে বলে, ভাইজান এত রাত্রে কোত্থেকে? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে, আপা আমি একটু ঘুমাবার চাই। বলে কিসের ঘুম, আগে খাওয়া, তুই না খাইয়া ঘুমাইলে আমার চোখে ঘুম ধরবে না। এই বলে ভাত গরম, গোস্ত গরম, মাছ গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলতে যে খাভাই খাভাই, তুই না খাইলে আমার কলিজার শান্তি নাই। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা আইসে, তখন তোর মাজা বেদনা করে, পিঠ শিরশির করে, আর এগারোটার সময় খাভাই খাভাই খবর কি? বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। খালি বারবার বলতেছে, আর এক টুকরা খা ভাই, তুই না খাইলে আমার কলজার শান্তি নাই। আব্দুল্লাহ চুপি চুপি বাবা যেই ঘরে ঘুমায়, ওই বাবার ঘরের জানলার কাছে জিরো বাল্বের আলোতে তাকায় দেখে বাবার শুকনা মুখটা দেখতে পায়। আব্দুল্লাহর চোখটা পানি পড়তেছে। যেই বাবা নিজে না খাই আমাকে লেখাপড়া করাইছে, যেই বাবা মাটির বিছনার থেকে আমাকে খাট বানায় দিছে, আজকে আমার সেই দরদের বাপ না খাই আছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, আমার কি কিছুই করণীয় নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুল্লাহ রে, তোর মৃত্যুর হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে, সুন্দর আমল করতে হবে। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহর পরেই হলো বাপ মা। তোর সেই বাপ না খেয়ে ঘুম পাড়তেছে, তোর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, তোর কি করার কিছুই নাই? আল্লাহর কোরআন ঈমান জাগায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। গোটা বিশ্বের মানুষকে ঈমানকে জাগাইতে পারে সেই কিতাবের নাম কি? আব্দুল্লাহ চিন্তা করে, ভাই কোরআন যত ঈমান জাগা দেখ রে, বর্তমানে নারী নির্যাতনের কেস আছে, মরদ নির্যাতনের কোনো কেস নেই। আমি কি করি? বিবেক বলতেছে করার কিছুই নাই, তোর বাড়ি খুঁজে দেখে আটা বলা উটি বলা একটা বেলান আছে, দেখ দেখ, করার কিছু নাই পাগলা। ওই খুঁজে দেখে উঠি বলা একটা বেলান আছে, ওই বেলান হাতে নিয়ে চিন্তা করতেছে কি করব। বিবেক সবচাইতে বড় আদালত। বিবেক বলতেছে তোর বউ তো তোর শালাক ভাত খিলাচ্ছে, কোনো দিকে খেয়াল নাই। কারণ মেয়ে মানুষেরা যখন তার বাপের আত্মীয় আসে তখন আর অন্য কোনো দিকে খেয়াল থাকে না, একটাই খেয়াল, খালি তারা বাপের আত্মীয়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যে হারে খিলাচ্ছে ওর তো কোনো খেয়াল নাই। তো এই বিড়ালের মতন চুপি চুপি যায় ওর পিছনে দেখা উঁচু হয়ে আছে, ওই উঁচা জায়গা বিসমিল্লাহ কয়া একটা বাড়ি মারবো, একটা হজের সব, দুটা বাড়ি মারবো, দুটা হজের সব। এখন তুই কয়টা হজের সব নিব সেটা তোরই ব্যাপার, কিন্তু খবরদার নিচেও জান মারিস না, উপরেও জান মারিস না। কারণ নিচে মারলে কেস খাবো, উপরে মারলেও কেস খাবো, কারণ দেখাবার পারবি। আর মিডল পয়েন্টে মারলে লুসবি ঠিকই, কিন্তু কাউকে দেখাবার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? কেন ওই জায়গা কাপড় খুলে কাউকে দেখাবি? বিলাই যেমন ইন্দুর ধরে, আব্দুল্লাহ চুপি চুপি বইয়ের পিছনে এসে বেলান নিয়ে উঠি বলা বেলান নিয়ে দাঁড়ায় আছে। আর বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা। ভাই বলতে জোড়া তাপা, আর আমি পারবো না। বোন বলতেছে ভাই রে তাহলে আর এক টুকরা মুরগি লে। কয় না পা, আমি আর পারতেছি না। আব্দুল্লাহ কয় আমার বাপ না খেয়ে আছে, তোর পিঠ বেদনা, তুই শিষ্যের ঘরে কম্বল ছাড়লি না, তোর ভাই খাবার চাই না, তারপরেও খাবার দেশ। এই রাগ করে মারছে বাড়ি।
এত জোরে বাড়ি মারছে, ফুটবল লাত্তি মারলে যেমন শব্দ হয়, ওই জায়গা বাড়ি মারলে শব্দ হবে, কিন্তু খুব জোরে লাগবি না। মাঝে মধ্যে প্র্যাকটিস করে দেখবেন, বইয়ের ওই জায়গাত বাড়ি মারবেন, শব্দ হবে, কিন্তু খুব জোরে লাগবি, কাকু বলবারও পারবি। আমার এই পাতার উপর মারছে, কাকু বলবার পারবে, খালি লুচবি ঠিকই। যেই বাড়ি মারছে, বউ দৌড়, শালাও দৌড়। শালা চিল্লায় বলে, দুলা ভাই এত রাত্রে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ চোখের পানি বের করে বলে, তোর বোন আমার কে হয়? তোর বোন আমার কে হয়? তোর বোনকে আমি এত ভালোবাসি, হাটনগর বাপ মাকে বাদ দিয়ে আমি নগা শহরে শুধু তোর বোনের জন্যই একটা বাসা বানাইছি। কারণ বউকে ভালোবাসার কথা ইসলামে আছে না নাই? এ জোরে কারণ ভালোবাসার কথা ইসলামে আছে না নাই? আল্লাহ নবী ঘরের মধ্যে বসে আছে, এমন সময় উম্মাহাতুল উম্মাহাতুল মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের উম্মা, আমাদের মা ঘরের মধ্যে ঢুকছে। নবী বসে আছেন, মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন। মা আয়েশার সম্মানে নবী দাঁড়ালেন না, নবী দাঁড়ায় দরজা বন্ধ করে দিলেন, জানলা বন্ধ করে দিলেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে আসার সাথে সাথে আপনি দরজা বন্ধ করলেন, জানলা বন্ধ করলেন, আমার দেহ থরথর করে কাঁপতেছে। রাসূল বলে, কি কারণে তোমার দেহ কাঁপে? বলে, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। হুজুর, যদি কোনো বেয়াদবি হয় এই কারণেই আমার দেহ কাঁপতেছে। রাসূল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর জুতার পরশে। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, কিন্তু যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নয়, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। বউকে আদর করার কথা ইসলামে আছে না নাই? নবী বলতেছেন, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে। আয়েশা বলে, আপনি তো সেই নবী। রাসূল বলে, আমি নবী ছিলাম রে যতক্ষণ দরজা খোলা ছিল, এখন দরজা বন্ধ, কিসের নবী রে? আমি হলাম স্বামী, তুমি আমার বিবি, আসো। মা আয়েশা দৌড়ে এসে স্বামীর বুকে মাথা দিয়ে কয়, আল্লাহ, এতদিন জানতাম আমার নবী বিশ্ব নবী, আজকে দেখতেছি আমার নবী হলেন এক নম্বর স্বামী। নবী আস্তে করে মা আয়েশাকে বুকের মধ্যে নিয়ে এই ডান হাত দিয়ে পিঠের উপর একটা চাপ দিছে। এই চাপ দেওয়া কিন্তু সুন্নত। আপনারা বউ বুকের মধ্যে নিয়ে একটা কি দিবেন? কথা কয় না একেবারে। শোনেন, ফেতনার জামানায় একটা সুন্নত আমল করলে একশত গলা কাটা শহীদের সব। কোনোদিন চাপ দিছেন আপনারা?
যারা বিয়া করতেছেন ভাই, আমি তার খুব বলতেছি, আর প্রেমিকা চাপ দেওয়ার কথা বলতেছি না। এখন বউকে বুকের মধ্যে নিয়ে আল্লাহ রাসূল, আল্লাহর নবী হলেন আমাদের আদর্শ। নবী যখন ডান হাতে চাপ দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিব্রাইল যা যা নবীর কাছে কোরআন শরীফ নিয়ে যা। ফেরেশতা জিব্রাইল বলে, আল্লাহ বহুবার নবীর কাছে কোরআন নিয়ে গেলাম, এইভাবে তো কোনোদিন বলেন নাই। আল্লাহ বলে, জিব্রাইল, নবী ঘরের মধ্যে যে আমল করতেছে, এই আমলে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোয়া যায় না। আপনার বলেন তো, নবী কি ঘরের মধ্যে নামাজ পড়তেছে, জিকির করতেছে, তসবিহ তেলাওয়াত করতেছে, কি করতেছে? বউ বুকের মধ্যে চাপা ধরায় আল্লাহর কাছে সবচাইতে দামি আমল। জোরে কোন সুবহানাল্লাহ। যা রে জিব্রাইল যা, কোরআনের আয়াত নিয়ে নবীর কাছে যা। ফেরেশতা জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে নবীর বাড়ির পাশে দাঁড়িয়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আয়েশাকে বুকের মধ্যে নিয়ে চমকে উঠলেন। আয়েশা বলে, হুজুর আপনি চমকালেন কেন? বলে, ফেরেশতা জিব্রাইল আমাকে সালাম দিল। আয়েশা বলতেছে, এই সময় ফেরেশতা আসার টাইম হলো, কারণ বউ যখন স্বামীর বুকের মধ্যে থাকে মনে হয় বউটা জান্নাতের মধ্যে আছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ রাসূল বলে, আয়েশা, জিব্রাইল নিজের ইচ্ছায় কোনোদিন আসে না, জিব্রাইল আল্লাহর হুকুমে আসে। দেখি জিব্রাইল কি জন্য আইছে। নবী বললেন, জিব্রাইল কারণ কি? জিব্রাইল বলে, হুজুর ঘরের মধ্যে কি করতেছেন আমি জানি না, তবে আল্লাহ পাক আমাকে জানাইছে যে আমল করতেছেন, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, হুন্না পড়েন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোর বোন আমার বউ হয় রে, সে আদরের বউকে আমি কেন মারলাম? আয়। শালা বলতেছে, আমাকেও মারবেন নাকি? বলে, তোকে মারবো না, তোকে একটু দেখাবার চাই, আয়। এবার শালার হাত ধরে।